আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি মোরসালিন শোপিস কর্নার। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ঘড়ির কালেকশন দেখাবো আজকের এপিসোডে। আপনারা জানেন আমি হিবিজিবি ভিডিও কম বানাই, আমি খুব গুছানোভাবে কাজ করার চেষ্টা করি। তো ঘড়ি যারা কিনতে চাচ্ছেন, ঘড়ি যারা সন্ধান করছেন বা কাউকে একটা ঘড়ি গিফট করবেন ভাবছেন, তাদের জন্য আজকের ভিডিওটা। আর আমি আপনাদেরকে একটা কথা বলি, সময় কিন্তু পয়সা দিয়ে কিনা যায় না, সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না।
হ্যাঁ, এটাই ঠিক।
তা আমরা আর কারো অপেক্ষা না করে আমরা এখন ঘড়ি দেখাবো। তাই এই যে ছোট্ট সাইজের টিনি ঘড়িটা দেখাচ্ছি, এটার প্রাইস কত আসবে?
এটা কিন্তু অ্যালার্ম হবে এটাতে আবার।
ওয়াও, তিনশো টাকা মাত্র।
এটা তিনশো টাকা রাখা যাবে, এটা মেটালের। হ্যাঁ, আমার তো এটা সাড়ে তিনশো টাকা এটা।
আচ্ছা ভাইয়া, গোলাপিটা কত? সাড়ে তিনশো। অনেকে আছে না মিনিয়েচার জিনিসপত্র পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এগুলো খুব ইউনিক।
হ্যাঁ
আচ্ছা, আর এখন কিন্তু ইউটিউবের জমানা, অনেকেই কিন্তু দেখা যায় এই সমস্ত ইউনিক জিনিস খুঁজেন, আর সেগুলো খুঁজে খুঁজে বের করার দায়িত্বটা কিন্তু আমার।
হ্যাঁ,
আচ্ছা, আমি এগুলো একটু দেখাচ্ছি। এটা কত করে ভাইয়া?
এগুলো ছশো পঞ্চাশ টাকা করে অ্যালার্ম।
এটা হচ্ছে অ্যালার্ম ওয়াচ।
হ্যাঁ, অ্যালার্ম।
আচ্ছা, অ্যালার্ম হবে। আমি এটা দেখাচ্ছি, এটা কত?
এগুলো চুইপ মেশিন, ছয়শো পঞ্চাশ করে এগুলো একই দাম।
এটা এটা কত? ছয়শো পঞ্চাশ। একটু বলতে হবে ভাই, আলাদা করে বলতে হবে।
হ্যাঁ, আর এই এইটা হলো আপনার চারশো টাকা।
চারশো টাকা। আমি এরপরেরটা দেখাচ্ছি,
আবার এই এইটা বড় কিন্তু এটা পাঁচশো টাকা। আবার কোয়ালিটি আছে কয়েক, এটা এইটা আবার ছয়শো পঞ্চাশ টাকা, এটা আবার চারশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে দেখাচ্ছি ছয়শো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা। আমি তারপর একটা দেখাচ্ছি
হ্যাঁ, এইটা হয় কিন্তু আবার আটশো টাকা।
আটশো টাকা,
কয়েক কোয়ালিটি আছে। এটা আবার ছয়শো পঞ্চাশ টাকা, এটা আবার এগারোশো টাকা কোয়ালিটির মধ্যে।
ছয়শো পঞ্চাশ, এগারোশো টাকা। তারপর একটা দেখাচ্ছি
এই যে এইটা হলে আবার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। খুবই সুন্দর কালেকশন আপনারা দেখতেই পারলেন। এখন আমরা দেয়াল ঘড়ি দেখাবো।
হ্যাঁ দেখেন,
আচ্ছা, দেয়াল ঘড়ি ভাই সবচেয়ে কম দাম কত আছে?
সব পাঁচশো টাকার মধ্যে।
দেয়াল ঘড়িও দেখাবো, আয়নাও দেখাবো। এইটা কত ভাই? এটা তো জোস একটা জিনিস।
এটা
যারা বাইকার ভাইয়ারা আছেন তাদেরকে এরকম একটা জিনিস গিফট করলে আজীবন মনে রাখবে।
এটা বিক্রি দাম পঁচিশশো, ভিডিও দেখে আসলে এটা রাখবো দুই হাজার টাকা।
একদম এসে বলতে হবে কে আপু চ্যানেল দেখে আসছি, তাইলে কিন্তু অফার আছে, নাইলে কোনো অফার টফার নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই।
দিয়েন না কিন্তু, দিয়েন না কিন্তু, আমার কথা না বললে দিবেন না, ঠিক আছে?
হ্যাঁ, এটাই। ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অফার আছে হান্ড্রেড পার্সেন্ট।
আমার কথা না বললে দিবেন না ভাইয়া।
না, এটাই।
তো আমি এত কষ্ট করে ভিডিও করে এতটুকু তো পেতেই পারি।
এই যে মিরর আছে আমার এখানে অবশ্যই।
আচ্ছা, ঘড়ি ঘড়ি কালেকশন গুলো আগে একটু দেখাই। এটার প্রাইসটা কত ভাইয়া?
কোনটা? এটা পুরো আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ। যারা মিরর কিনতে চাচ্ছেন, মিরর দেখায়।
হ্যাঁ,
এই মিররটা কত ভাইয়া?
এটা বারোশো টাকা ফাইবারের।
বারোশো টাকা। তার নিচেরটা এক হাজার টাকা।
এটা এক হাজার টাকা।
ভাইয়ের কাছে কিন্তু সিনারিও আছে, আমি একটু সিনারিটা একটু দেখাই ভাইয়া।
এই যে এটা আছে মেটালের। হ্যাঁ দেখেন, এগুলো পড়বে আপনার দুই হাজার টাকা করে, দুই হাজার টাকা বিক্রি দাম।
এই সিনারিটা কত? এগুলো এগুলো কিন্তু এখন অনেক চলতেছে, ক্রিস্টাল করা।
হ্যাঁ, দুই হাজার উপরে। হ্যাঁ, বিশ টাকা করে। এটা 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 পড়বো আপনার চার হাজার টাকা।
এই যে আল্লাহ মোহাম্মদ লেখা আছে।
ভিডিও দেখে আসলে পঁয়ত্রিশশো টাকা রাখবো ভিডিও দেখে আসলে।
এটা হচ্ছে চার হাজার হাদিয়া, পঁয়ত্রিশশো টাকা হাদিয়া।
হ্যাঁ,
আমি এইটা দেখাচ্ছি, ফেদারেরটা কত বললেন?
দুই হাজার রাখা যাবে বিক্রি সেম দাম দুই হাজার।
দুই হাজার। এটা কত? সেম দাম। কত? দুই হাজার। সেম দাম বললে হবে না ভাই, দাম বলতে হবে। আর গাছটা কত? গাছটা তো এভাবে হবে, কিন্তু আমরা ওভাবে রেখেছি।
গাছ, হ্যাঁ, ওইটা যে ওইখানে দেওয়া আছে এটা।
আচ্ছা আচ্ছা, কোথায় এটা? না এটা, হ্যাঁ, এটা কত আসবে?
এই যে, হ্যাঁ, এটাই। এটা তিন হাজার টাকা। ভিডিও দেখে আসলে এটা পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস কত আসবে?
এটা পড়বে আপনার বাইশশো টাকা, দুই হাজার রাখা যাবে।
বাইশশো টাকা। তার উপরে একটা দেখাচ্ছি, টাকার গাছ নাকি ডলারের গাছ?
ওগুলো পনেরোশো, হ্যাঁ ডলারে গাছ, ওগুলো পনেরোশো করে ডলারে, পনেরোশো।
ও মা গো, পনেরোশো। এটা দেখাচ্ছি, এটা ভাইয়া কিন্তু তুলনামূলক অন্যদের তুলনায় অনেক কম দামই দিচ্ছেন, একদম মানে যেটা না হলেই না।
এই এটা পড়বে বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
এটার প্রাইসটা বলে দেই বাইশশো।
এটা পড়বে আপনার বাইশশো টাকা।
আচ্ছা ভাইয়া, এরপরে এই এইটা কত? এটা পনেরোশো করে, উপরেরটাও পনেরোশো।
এগুলো পনেরোশো করে।
এটা কত?
এটি রাখবো তেরোশো করে,
এটা তেরোশো, এটা তেরোশো।
তেরোশো।
দেখেন একদম রিজনেবল প্রাইসে কিন্তু ভাই আপনাদেরকে দিচ্ছে। একটা ইউনিক একটা জিনিস দেখাই, হ্যাঁ আপনাদের বাসার রূপের রাজকন্যার জন্য কিন্তু মেটালের এই আয়নাটা নিয়ে নিতে পারেন, এটা খুবই সুন্দর।
এই ইউনিক, হ্যাঁ এই একটা মিরর আছে মেটালের সম্পূর্ণ।
দেখেন
এটার প্রাইসটা পড়বে ষোলোশো টাকা। ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট।
ষোলোশো টাকা। আমার নিজেরই পছন্দ হয়েছে, মনে হইতেছে নিজেই নিয়ে যাই এটা। এটা মনে হচ্ছে একদম রূপা দিয়ে করলে যেরকম হয় ওরকম সুন্দর।
হ্যাঁ, রূপার
ভাইয়া কত এটা?
এটা ষোলোশো টাকা। ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট করে দেবো এটা।
ষোলোশো টাকা। আচ্ছা, আর আমি নিলে কত ভাইয়া? অনেক সুন্দর।
আপনি নিলে আপনার জন্য অন্য হিসাব এটা।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমাকে কম রাখবে, যাক জেনে খুশি হলাম। ভাইয়া এইটার প্রাইসটা কত আসবে?
এই যে অজন্তা, এটা পড়বে আপনার আটশো পঞ্চাশ টাকা পাল,
অজান্তা, হ্যাঁ অজান্তা সিটি সান এগুলাই কিন্তু খুব বেশি চলে, আপনারা জানেন। আমি এটা দেখাচ্ছিলাম, কত বলছি এটা?
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। ছোট এটা কত ভাইয়া?
ছোট এটা রাখা যাবে সাড়ে তিনশো টাকা, আর এটা সাতশো টাকা।
সাড়ে তিনশো। আমি এটা দেখাই ভাইয়া, ওইটা আমার বাসায় আছে, ওইটার দামটা এখন কত আছে বলেন তো? আমারটা একটু বড়, এটা একটু ছোট।
এটা এখন এক হাজার টাকা।
এটা কি নিচে কি ঝুলানোই আছে না তিনটা?
হ্যাঁ, তিনটা চেন আছে, এটা এক হাজার।
হ্যাঁ তিনটা চেইন আছে। এটার প্রাইস কত? এক হাজার। এখন এই আর বড়টা কত? এটা বড় তো আর একটা সাইজ বলতে পারবেন নাই।
বড়টা এখন রেটটা বলতে পারবো না, রেট উঠানামা করে তো। এই
আর ভাইয়ার কাছে যেটা আছে এটা এক হাজার টাকায় পাবেন। আচ্ছা, এরপরে গোল যেটা দেখাচ্ছি অজন্তা, এটার প্রাইসটা কত?
এটা পড়বে গোলটা, এটা পড়বে আপনার নয়শো টাকা।
গোলটা, গোলটা নশো টাকা। পেন্ডুলামটা।
পেনের দাম এক হাজার টাকা।
আর এই যে রোজ, একদম গোল্ডেন রোজ যেটা দেখতে পাচ্ছি, এটার প্রাইস কত আসবে?
এটা বারোশো টাকা পড়বে, বারোশো।
বারোশো টাকা পড়বে। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস কত আসবে ভাইয়া?
এটা রেডিয়াম, এটা পড়বে আপনার এক হাজার টাকা।
রেডিয়াম, আপনারা অন্ধকারেও কিন্তু দেখতে পারবেন যে কয়টা বাজে।
হ্যাঁ, অন্ধকার জ্বলবে
প্রাইস হচ্ছে এক হাজার।
এক হাজার।
এটা কত ভাইয়া? এটা পেন্ডুলাম, ছোটোর মধ্যে পেন্ডুলাম, ছয়শো টাকা রাখা যাবে।
হ্যাঁ, এটা এটা ছয়শো টাকা রাখা যাবে।
এটা তো বলছি না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এইটা কত পার্লেরটা?
পালেরটা আঠারোশো টাকা বিক্রি দাম এটা।
আঠারোশো টাকা। এই যে পেন্ডুলামের মধ্যে এটাও সুন্দর ঘর ডিজাইনের,
হ্যাঁ, এটা চায়নাটা, এটার মধ্যে বাংলাটা সিটিজেন কোম্পানি, ওটা কম আছে, এটা কিন্তু দাম বেশি, এটা বারোশো টাকা রাখা যাবে।
এটা বারোশো টাকা রাখা যাবে। আমি এটা তো বলছি, এটা দেখাচ্ছি।
হ্যাঁ, যে এগুলো ইন্ডিয়ান এলাম হবে এগুলো।
এটার প্রাইসটা আমি একটু বলি,
এটা পড়বে ষোলোশো টাকা, আর অজান্তাটা পড়বে আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো। এটা কত আসবে ভাইয়া?
একই দাম, এই দুইটা একই দাম।
পঁচিশশো টাকা না? এটা কত আসবে?
এটা রাখা যাবে বারোশো টাকা রেডিয়াম, এটা অন্ধকার জ্বলবে।
বারোশো টাকা। এটা কত ভাইয়া? পেন্ডুলাম সিস্টেম বাইশশো টাকা।
এটা এটা বাইশশো টাকা।
এটা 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 সাতশো, অনলি সাতশো, শুধু সাতশো।
এটা পড়বে পঁচিশশো। এটা সাতশো টাকা। হ্যাঁ, সাতশো।
আর এটা পঁচিশশো।
এটা পঁচিশশো।
এটাও তো মনে রেডিয়াম।
হ্যাঁ, ওটাও রেডিয়াম, ওইটা আটশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইসটা কত আসবে? প্রিমিয়াম কিছু নিতে চাইলে উপরের ব্ল্যাকটা নিতে পারেন, এটা অনেক সুন্দর। এটা প্রাইসটা বলে দেই।
এটা পড়বে আপনার পনেরোশো টাকা।
আচ্ছা ডিলিং এর এটা কত?
ডিলিং এটা পড়বে আপনার পনেরোশো। ডিলিং
আচ্ছা এরপরে এই যে গোল্ডেন বর্ডারের এটা ডিলিং এটা পনেরোশো না?
এটাও পনেরোশো টাকা পড়বে। হ্যাঁ, পনেরোশো টাকা পড়বে।
আর উপরে যেটা ওই যে গোল্ডেন কপার গোল্ডেন কালারের এক হাজার।
ওইটা এক হাজার।
পিঙ্কটা কত ভাইয়া?
পিঙ্কটা পড়বে আপনার আটশো পঞ্চাশ, ব্ল্যাকটা আটশো টাকা।
আর ব্ল্যাকটা আটশো টাকা। অনেক সুন্দর সুন্দর কালেকশন। আমি এটা একটু দেখাচ্ছি, এটা প্রাইসটা একটু বলে দিই।
এটা ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা, পাঁচশো।
ছয়শো, এটা কি সবচেয়ে কম দাম?
হ্যাঁ, এটা পাঁচশো টাকা রাখা যাবে বিক্রি দাম।
এটা হচ্ছে পাঁচশো টাকা রাখা যাবে। যারা আমার চ্যানেল দেখে আসবেন তারা বলবেন যে কে আপু বলছে পাঁচশো টাকা, মানে পাঁচশো টাকা, এক টাকা বেশি দিব না। তো যাই হোক, অনেক সুন্দর সুন্দর জিনিস কিন্তু আমি আপনাদেরকে দেখালাম।
হ্যাঁ,
এছাড়াও কিন্তু অনেক সুন্দর সুন্দর ফুলদানি, তারপর হচ্ছে অনেক সুন্দর সুন্দর শো পিসের কালেকশন আছে, সেগুলো পরবর্তী এপিসোডে দেখাবো, একবারে দেখালে তো মজা শেষ। তো যাই হোক, এত সুন্দর সুন্দর ঘড়িগুলো কিনতে হইলে অবশ্যই কিন্তু এই নাম্বারে যোগাযোগ করতে হবে। আর আমি অ্যাড্রেস বলে দিচ্ছি, দুশো চুয়াত্তর নিউ সুপার মার্কেট, গলি নাম্বার এগারো, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ।
এটা এক হাজার বিদ্যুৎ দিয়ে এক হাজার।
তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।